তুমি তো তোমার খালার খুব প্রশংসা করতা, এই দেখো তোমার খালা এখন আমার বাসায় চুরি করে, চুরি করে খায়, চুন্নি কোথাকার। তুমি একটা কাজের বুয়ার জন্য আমার গায়ে হাত দিলে? এই খালা, এই আপনি কি লুকাচ্ছেন?
না মা, কিচ্ছু না তো।
কিছু তো লুকিয়েছেন, কি লুকিয়েছেন? বের করেন, বের করেন, বের করেন বলেছি, বের করেন, বের করেন।
কই না না, কিছু না।
ও আচ্ছা, তাহলে এই ডিম চুরি করে খাচ্ছেন। ছি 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 খালা, আপনি আমাদের বাসায় কাজ করেন, আপনাকে তো বেতন দিই, আপনি চুরি কেন করেন? ও এই জন্যই তো বলি আমার ফ্রিজে ডিম কোথায় যায়, আমার ফ্রিজের মাছ মাংস কোথায় যায়, আর আমি রান্না করলে আমার তরকারি গায়েব হয়ে যায়। এগুলো আপনিই করেন তাই না? না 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 খালা, আপনাকে আর কাজে রাখা যাবে না। আপনি এখন আমার বাসা থেকে এগুলো চুরি করেন, কয়দিন পরে তো আপনি আমার গয়নাগাটি চুরি করবেন। ছি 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 খালা, ছি।
মা, তুমি এটা কি কইতাছো? হ্যাঁ, আমি তোমার বাসার সোনা গয়না চুরি করে নিয়ে যাবো, এমন একটা অপবাদ আমারে দিও না, আমি ওরকম মানুষ না।
চুপ থাকেন, আপনার একটা কথাও বলবেন না। চোরের মায়ের বড় গলা না? আল্লাহই জানে আপনি আমার বাসা থেকে আর কি কি চুরি করছেন। আমরা এতদিন দুধকলা দিয়ে কালসাপ পুষেছি, সেটা আপনি। ছি, আমার ভাবতেও অবাক লাগে। আপনাকে আমি আমার বাড়িতে আর এক সেকেন্ডের জন্য কাজে রাখবো না। আপনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যান, যান, বের হয়ে যান, যান।
মা গো, আমার শরীরটা না অনেক দুর্বল লাগতেছিল, তাই কইলাম একটা ডিম ভাজা খাই, এই জন্য ডিমটা ভাজছিলাম। আমি যদি জানতাম যে তুমি আমার এমন অপমান করবা, তাহলে কোনোদিনও আমি এই ডিমটা খাইতাম না, দরকার হলে মইরা যাইতাম।
না, আমি কোনো কথা শুনবো না, আপনি এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যান।
এই
না।
ছি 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 ছি।
চাঁদনি, কি হয়েছে?
কি আর হবে, দেখো তোমাদের কাজের বুয়া তোমার খালা। তুমি তো তোমার খালার খুব প্রশংসা করতা, এই দেখো তোমার খালা এখন আমার বাসায় চুরি করে, চুরি করে খায়, চুন্নি কোথাকার। তুমি একটা কাজের বুয়ার জন্য আমার গায়ে হাত দিলে?
তোমার কত বড় সাহস, তুমি খালাকে চুন্নি বলছো? এই তুমি জানো উনি কে? তুমি জানো উনি কে? এই মানুষটা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। ছোটবেলা আমার মা যখন মারা যায় তখন দেখার মতো কেউ ছিল না আমার। আত্মীয় স্বজন সবাইকে বলা হয়েছে যে এই ছেলেটাকে দেখো তোমরা, কিন্তু কেউ কিন্তু আমাকে দেখতে আসে নাই। এই যে এই মানুষটা আমাদের বাসায় কাজ করে, যে আমার জন্য আমাকে পালতে যেয়ে সে তার ছেলেকে হারিয়েছে।
ছি, ছি, ছি। আর তুমি কি না এই মানুষটাকে বলছো চোর? এই তুমি কি করে ভাবলে যে উনি চুরি করেছে? কি চুরি করেছে বলো, কি চুরি করেছে? খালা, খালা আপনি বলেন তো কি হয়েছে?
বাবারে কি কমু আমি, তোমার আজকে 6-7 মাস বিয়ে হয়েছে, আমি তো তোমারে কোনোদিন কিছু কইতে চাই নাই। তোমার বউ আমারে খাইতে ঠিক মতো দেয় নাই, যা একটু খাইতে দেয় তাও পচা গান্দা ওসব খাইয়া কয় এই বয়সে আমি কেমনে থাকি। কতদিন হইছে আমি ভালো মন্দ কিচ্ছু খাই নাই, শরীরটা এত দুর্বল লাগতেছিল। বৌমা দেখবো বইলা আমি একটা ডিম ফ্রিজে লইয়া ভাবছিলাম, এই জন্য বৌমা আর এত অপমান করলো।
এই, কি আমি টাকা পয়সা কম দেই? হ্যাঁ, বাজার সদাই কম দেই? আমরা বাড়িতে মাত্র 3 জন মানুষ। এই তোর ফ্রিজ ভরা তরকারি নাই, তোর ফ্রিজ ভরা মাছ মাংস নাই, তুই কি করে পারলি এই মানুষটাকে পচা বাসি খাবার খাওয়াতে? বল, কি করে পারলি? আজকে যদি তোর মা থাকতো তো এই মহিলাটার দিকে তাকিয়ে দেখতো, তোর মার বয়স আর এর বয়স তো একই। তুই কি পারতি তোর মাকে এই পচা বাসি খাবার খাওয়াতে? বল, পারতি? ছি, ছি, ছি। আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে তোর মতন একটা মানুষের সাথে আমি সংসার করছি। এই তোরটা খায়, হ্যাঁ তোরটা খায়, আমার টাকা খায়, আমি বাজার করে দেই সেই টাকা সে খায়, তুই খাস। তুই কি করে পারলি এই মানুষটাকে পচা খাবার খাওয়াতে? হ্যাঁ, ছি, ছি, ছি। আমার বাড়ির কাজের মানুষ দেখে তুই এই কাজটা করতে পারলি, তাই না? এই তোর সাথে আমার বিয়ে হয়েছে 6 মাসও হয়, তুই কি একদিনও দেখেছিস যে তার সাথে আমি দুর্ব্যবহার করেছি? দেখেছিস? তাকে আমি মায়ের আসনে রেখেছি, তাকে আমি সম্মান দিই সব সময়, আর তুই কি না তাকে কাজের মহিলার মতো ট্রিট করিস? ভালো কথা, কাজের মহিলার মতো ট্রিট করিস। তাকে বাসায় যদি কাজের মহিলা থাকে তাকে কি পচা বাসি খাবার খাওয়াতে হবে? কেন, সে মানুষ না? বল, সে মানুষ না? এই মানুষটার জন্য আজকে আমি এত বড় হয়েছি, তাহলে আমাকে আজকে পড়াশোনা করতে পারতাম না, আমার আত্মীয় স্বজন কেউ আমাকে দেখতে আসে না, এই মানুষটাই দেখেছে আমাকে। তুই সেই মানুষটাকে পচা বাসি খাবার খাওয়াস। এই যে আজকে যে রাজার হালে বসে আছো, এই যে সুন্দর একটা বাড়ি পেয়েছো, কার বদৌলতে? হ্যাঁ, এই মানুষটার বদৌলতে। এই মানুষটা যদি না থাকতো তাহলে আজকে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। ছি, তোর মতো মেয়ের সাথে তো আর যাই হোক সংসার আমি করতে পারবো না। তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হ। বের হ!
বাবা তুমি একটু থামো, আমি তো দূরের মানুষ, আমার লিগে তোমার স্ত্রীর বাড়ির থেকে বাইর করে দিবা এটা কোনোদিনও হয় না। আমি দরকার হলে চলে যাবো, আমি তোমার বাসায় কোনোদিনও আসবো না, কোনোদিনও আসবো না বাবা।
না খালা, আপনি বাইরের মানুষ হবেন কেন? আপনাকে আমি কখনো কি এমন কোনো কথা বলেছি বা এমন কোনো আচরণ করেছি যেই কারণে আপনার মনে হয়েছে যে আপনি বাইরের মানুষ? বলুন। আমি আপনাকে সব সময় আমার মায়ের আসনে রেখেছি, আমি সবসময় আপনাকে আমি মায়ের চোখে দেখেছি। আর সেই মানুষটার সাথে 6 মাসও হয়নি এই মানুষটা দুর্ব্যবহার করবে, পচা বাসি খাবার খাওয়াবে, আমি এটা মানতে পারবো না, আমি এটা কোনোভাবেই মানতে পারবো না।
এই বেরো। এই এক কাপড়ে তোর সমস্ত জিনিস আমি দিয়েছি, তোর এক কাপড়ে এখন আমার বাড়ি থেকে বেরো। তোকে আমি সময় মতো ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, তুই এক্ষুনি আমার বাসা থেকে যা, বেরো, যা।
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও।
মাফ? তোকে মাফ করবো আমি? হ্যাঁ, তোকে মাফ করতে পারি যদি খালা তোকে মাফ করে, তাহলে আমি তোকে মাফ করতে পারি।
খালা, আমি তো আপনার মেয়ের মতো, আমি ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দিন। আপনার মেয়ে হলে কি মাফ করে দিতেন না? প্লিজ আমাকে মাফ করে দিন। আসলে আমি তো ছোট মানুষ, আমাকে মাফ করে দিন না।
মা, আমি তোমারে মাফ করে দিছি, তুমি তো ছোট মানুষ, তুমি তো আর বুঝে শুনে আমার লোক এগুলো কও নাই। যদি বুঝতা তাহলে মায়ের মতন এই বয়সে মারে তুমি অপমান করতা কও। আমি তোমারে মাফ করে দিছি মা, মাফ করে দিছি।
খালা, ও আসলে অন্যায় করেছে, আর আমিও ক্ষমা চাই এই কারণে যে আমি আসলে আপনার দিকে খেয়াল করতে পারিনি। আপনি আমাকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছেন, আমাকেও ক্ষমা করে দিন খালা।
বাবা, তোমার উপর আমার কোনো রাগ নাই, ওরে আমি মাফ করে দিছি। হইছে, আর কোনো কথা নাই। তোমরা গিয়ে টেবিলে বসো, আমি খাওয়ান দিতে আসি। যাও বাবা, যাও তুমি।
হ্যাঁ, আজকে আমরা সবাই একসাথে খাবো, আপনিও আসেন।
আসি।
চলো।